গাইস, আমরা দুই বোন এখন নুডলস খাবো। এটা হচ্ছে আম্মু রান্না করে দিছে, তো এখন একটা খাবার ভিডিও হতে চলেছে। আর আমরা দুইজন কিন্তু এই এক বাটি নুডলস খাবো, আর সাথে আছে সস, এটা আমার অনেক প্রিয়। মাইশা চলো আমরা শুরু করি।
ওকে,
না শুরু। খাই। বাহ, কি সুন্দর লাল লাল টমেটো সস, সুন্দর করে মাখিয়ে খাই। বিসমিল্লাহ। হুম,
বিসমিল্লাহির রহমানির রহিম।
অনেক মজা, বিশেষ করে আম্মুর হাতের এরকম ভাজি নুডলস তো খাইতে পুরা কি বলবো।
হাজি
হাত দিয়ে
হুম
তোমার ইচ্ছা, আমি হাত দিয়ে খাবো না।
মনে হচ্ছে আমি দিতে যাব।
আমি কি চ্যালেঞ্জ দিয়েছি তোমার সাথে?
হুম
আমি হাত দিয়ে খাবো, ভালো হবে।
দেখতো
অনেক মজা হয়েছে আম্মুর হাতের নুডলস, অনেক টেস্টি।
আমি দিতে যাবো।
আপনারা লাইক করে দিবেন, বেশি বেশি করে লাইক করে দিবেন,
আর সাবস্ক্রাইব কমেন্ট করতে ভুলবেন না।
হুম, সাবস্ক্রাইব করে দিবেন।
আর হলো আমরা এত কষ্ট করে আপনাদের সঙ্গে করতে পারি, একটা লাইকটা করে দিতে পারেন।
হুম, দেখছেন আমার বোন বলল আপনারা তো একটা লাইক করেই দিতে পারেন, বেশি কি সময় লাগে, শুধু একটা টাচ দিবেন হয়ে গেল।
বিসমিল্লাহ। যেটা মনে হয় আমি যাব। আল্লাহ, টাটা না গেছে গলায় সেগুলো হইব না, তাতে খালি দেখ দেখ কতটুকু আমার জিতে যাবো আমি।
তোরা একটু খাওয়ার আগে আমার
ফিনিশ না, আমার খাওয়া শেষ। ডান। প্রত্যেকটা ভিডিওই আমি দিতে চাই। এই জন্যই মানুষরা বলে ছোট মানুষের ছোট ভিত্তি ঝাল বেশি।
ওটা ছোট মরিচ হবে, আগে উচ্চারণ করা তারপরে জিততে আসো।
আমি দিতে পারি।
গাইস, আপনাদের কাছে যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিবেন।
হুম।
বাই। সবাই দে বাই।